হ্যাঁ।
যা ছিল মোটামুটি সবাই মিলে স্কুল থেকে বেরিয়ে গেছি, আর ইন্ট্রোটা দিয়ে দেবো একটু পরে। যাই হোক চলো তোমাদের সামনে চলে এসেছি। আমার সব এখানে স্কুলের বান্ধবীর মারা এখন আমাদেরই বান্ধবী, তাই তো সব। চলো সকাল থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো। আজকেও এসেছি বাজারে, চলো।
চলো আজকেও সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে দমদম বাজারের দিকে। এত সুন্দর বাজার বসে, এত তাজা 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 ফ্রেশ ফ্রেশ সবজি, মাছ, ফুল, তোমরা সব দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি। এত ভালো লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও না করলে নয়, তোমাদের সাথে শেয়ার না করলে তো হবে না। এত সুন্দর জিনিস। আর সোনাকেও একদিনকে স্কুল যদি তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, এই জায়গাটা ঘুরিয়ে নিয়ে যাব, ও খুব আনন্দ পাবে। এত মাছ দেখি, এত সুন্দর মাছ, তারপরে বড় বড় মাছ, ছোট মাছ, জ্যান্ত মাছ, হাঁড়িতে মাছ, মানে এগুলো দেখলেও ভীষণ খুশি হবে। তা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, চলো বাজার ঘুরতে, দেখতে থাকো।
মাছ দেখলেই মানে একদম প্রচুর মাছ। তুলবো? দাঁড়াও। তো দাদা মাছ কাটছে এখানে, আর মাছগুলো শুধু দেখো। কি কি নেবে?
চড়ছে বল।
হ্যাঁ নড়ছে চিংড়ি মাছটা।
এই এই তোমার জামাটা আর লাফাচ্ছে না, আর লাফাচ্ছে না।
ও ফটো তোলা দেখেই হচ্ছে ভয় করে দিয়েছে।
না, দোকানদারকে বলতে হবে যে লাফা বলে, আমরা বললে কেন ও লাফাবে?
এই বাটার সাইজ 120।
120।
চলো সবাই মিলে বাজারে এখন যাচ্ছি, স্কুলের ওখানে মেয়ে ছুটি হয়ে যাবে, টাইম হয়ে গেছে। তো চলো গিয়ে দেখতে থাকো সারাদিনের ভিডিও। চলো
কাটা
হাফ গোটা কাটা 300, ঠিক আছে?
হ্যাঁ, তোমার মিনি এত সুন্দর, মানে
হ্যাঁ, এই দেখে নে দিদিমণি, দেখে নে।
পোজ দিয়ে দিয়েছে, পোজ দিয়ে
এই
না না ও খাবে না বলছে, জানো তো।
দিয়েছে।
এই যাও কাস্টমার
চলো সবাই মিলে পার্কের এখানে চলে এসেছি। হাতে আছে সময় আর 4 মিনিট মাত্র, এক্ষুনি ছুটি হবে, তারপরে আবার দৌড়াও বাড়ির দিকে। তো চলো। হ্যাঁ চলো এখানে ঘুরে এসেছি, অনেকটা এখন গরম লাগছে, ঘুরে টুরে এসে চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন। Good morning, welcome back to Rimpa's Life Expo channel. তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদা খুব ভালো আছি। আর চলে এসেছি সুপ্রীতি স্কুলে। আজকে ভিডিওটা আমি শুরু করছি সুপ্রীতি স্কুল থেকে। তো সারাদিন তোমরা দেখতে থাকো, খুব খুব মজা করলাম, বাজার ঘুরলাম, মাছ বাজার ঘুরলাম, কাঁচা বাজার ঘুরলাম, ফুল বাজার ঘুরলাম, সব কিছু তোমাদের সঙ্গে দেখালাম ঘুরে ঘুরে। তো এখন মেয়ের স্কুল ছুটির টাইম হয়ে গেছে, একটু পরেই আসছে ওর বাবা। তো চলো বেরিয়ে যাবো আবার নিত্যদিনের যে রান্না বান্না কাজকর্ম প্রতিদিনে। তো চলো দেখতে থাকো। ধরো
দাঁড়া দাঁড়া, মোমোটা একবার নি। মোমা জোরে, মোমা জোরে দোল খাও।
এ না বলতে পারো, ঠিক আছে, ভয়েস দেওয়া ইয়ে করা
না তুমি তুমি বসো।
কি অবস্থা, মানে মা হয়ে আমাদের বাচ্চাকে দোলনায় দুলছি, ভাবো।
হুম,
যেন ছোট
পড়ে না যাও দেখে।
আমরা সবাই মানে কি দোল খেতে ব্যস্ত এখন।
দোল খেতে ব্যস্ত।
আর এখানে হচ্ছে অপর্ণা ভিডিও করছে আমাদের ক্যামেরাম্যান।
আমি হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ভিডিও করা চলছে।
স্কুলে ভর্তি করে
বলো, নাম বলো, নাম বলো।
নাম অপর্ণা।
অপর্ণা,
হ্যাঁ, দোল হেভি লাগছে কিন্তু দুলতে, তাই না বলো?
মিসেস অপর্ণা, তাই তো?
ভালোই লাগছে, এতক্ষণ
ভালো ভালো লাগছে।
অনেক আমরা এবারে হচ্ছে মনের ছুটি হয়ে যাবে, তো মনকে
দুলছিলাম না, ভালোই লাগছে।
এই আর একজন ব্লগার।
নেব, নিয়ে আধ ঘন্টা।
এই পড়ে যাবো না তো?
এই ব্লগার বলছি তো আমার কথা বলে কাট কাট সিন কাট, কারণ কথা ছুটি হবে, একেবারে নিয়ে বাড়ি ফিরবো।
কেন? চলো, বাচ্চার মায়েরাও বাচ্চা হয়ে গেছে, তাই তো
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
বাচ্চার মায়েরা বাচ্চা ফুলটা জীবন ফিরে পেয়েছি, ছোটবেলার জীবনটা, বুঝেছো?
আজকে? হ্যাঁ, দারুণ দারুণ মজা করলাম। তো চলো, হ্যাঁ
না দাদা, নাহলে।
তো চলো, সকালবেলা স্কুল থেকে এই নিয়ে আসলাম। আসার সময় আজকেও এনেছে দাদা চাকা তেলে পরোটা, আলুর দম, ওদের দিয়ে দিয়েছি। আর চা করলাম, লিকার চা। সুপ্রীতি হেজে সুপ্রীতি ঘুমিয়ে পড়ছিলাম, বললাম খেয়ে দে, তারপর একটু শুয়ে থাক, যাবো আবার ভ্যাকসিন দিতে। তা আমি তো এক গাদা জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছি কাচবো বলে, সেই কারণে আবার দেখি কাচবো, কেচে যাবো না, আগে ঘুরে এসে কাচবো, কিছুই বুঝে পাচ্ছি না এখনও, সব কাজই তাহলে চলো। হ্যাঁ, ফোনটা বুড়িয়া চা খাই দি।
তো আমি এদিকে দেখো পুজো দিতে চলে এসেছি। মেয়েকে বললাম ভিডিও ফোনটা একটু ধরে দে। যাই হোক চলো পুজো দিয়ে দিই। পুজো দিয়ে ওই ঘরে যাবো, পুজোটা দিয়ে এসে তারপরে রান্না বান্না করবো।
এখন পুজো দেওয়ার চললাম। এখানে পুজো দিচ্ছি, আমি নিচে পুজো দেবো।
করে আবার মেয়েকে নিয়ে একটু বেরোবো। সকাল সকালে বেরোতে হবে, একটু ভ্যাকসিন দেওয়ার আছে, কারণ ইংলিশ বিড়ালের যে আঁচড়ের ভ্যাকসিনগুলো সেগুলোর ডেট পড়েছে আজকে, সেই কারণে পুজোটা দিয়ে একবারে বেরিয়ে যাব, সেই কারণে আর কি পুজোটা দিচ্ছি।
পুজো দেবো।
তারপরে করবো রান্না বান্না, অনেক চাপ। চলো।
তো এখন চলো, সব কিছু তো ওদিকে কাজ বাজ হয়ে গেল, মেয়ের ভ্যাকসিন দিয়েও চলে এসে এখন বসে গেছি। চলো রান্নার জোগাড় করতে। রান্নার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ওখানে রেখে এসেছি, কড়াটা গরম হবে, তেল দিয়ে গেলাম বসাতে। আর এদিকে মেয়ে ভিডিওটা করে দিচ্ছে। চলো আমি এখানে হচ্ছে পেঁয়াজ কালি আলু বেগুনটা কেটে নিয়েছি, আর ওদিকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর আদা কুচিয়ে নিলাম।
এখন খেলা করছি করে দেখা দুটো দাগ দেখো,
আর এদিকে আমার সুকৃতি কী দেখাচ্ছে দেখো, দাঁত নড়ছে তাই।
দুটো দাগ আছে। আজকে দুটো দাগ মেরে যাবে টমেটো ডালও, আজকে দুটো দাগ মেরে যাবে টমেটো ডালও জানো না। তাই আমি এখন একটু জামা পরিয়েছি, ওই জামাটা হলো দেখতে পাচ্ছ। আমি একটু পরে খেলা একটু এখন একটু মা এখন এখানে রান্না করছে, এখানে অন্য কাজে রান্না করছে। আমি এখন একটু বসে আছি, তিতা দেখছি, তিতা হয় খেলা করবো ধুলে তারপরে মা একটু ডালো, আমি খেলা করি। তাই গেলাম ফোন দেখি, ঘুমাই ঘুমাই একটু পরে ঘুমাই, তাই দেখতে এসে যাই না উড়াইলাম।
তো আজকে করেছি দেখো পেঁয়াজ কালি আলু দিয়ে মাছের ঝোল আর হচ্ছে ভাত। তাড়াতাড়ি করে করেছি, কারণ এসেই আমি গেছিলাম ডাক্তারখানা স্কুল থেকে এসে এক গাদা তার মধ্যে কেচে দিয়েছি, বাইরে গলিতে দেওয়া, ছাদে কিছু মেলা, এই যে সুকৃতিকে খাওয়াচ্ছি, পুজো দিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পারলে। চলো চটাপট আগে খাবারটা খেয়ে তারপরে আবার বিকেলবেলা নাচের ক্লাস। চলো এদিকে অনেকদিন পর দেখো ছাদে এসেছি জিনিস তুলতে। সকালবেলা কেচে দিয়েছি, দাদা মেলে গেছিলো। চলো এখনো দাদা আসেনি, চলে গেল।
ওরা কি একটা পেয়েছে, দাদা মেয়েটা পেয়েছে, বাড়িটা তুলে মারে।
হলো হয়ে আছে।
রাতের জন্য দাদা এনেছে দুধ পুলি, ঠিক আছে?
হ্যাঁ।
আর সকালের তরকারি ছিল, ওটা গরম করে দিয়েছি, বাবারটা দিয়ে এসেছি। এখন আমি আর মেয়ের খাবার গেছে, আমি খেয়ে নিচ্ছি। তাড়াতাড়ি সকালবেলা উঠতে হবে। চলো রাখো।
হ্যাঁ, হলো দুধ খাচ্ছে এখন, পায়ের মতো করছে দুধ তো, দুধটা দিকে দুধ দুধ খাচ্ছে, হলো দুধ খেয়ে তাড়াতাড়ি রয়েছে। এখন টিভি দেখছে মা, হলো টিভি। আমার এখন ভিডিও চলছে বললো তো এত হাত পারলো না। টাটা।